কসবায় জাতীয় স্থানীয় সরকার দিবসের শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবায় জাতীয় স্থানীয় সরকার দিবস উদযাপন উপলক্ষে আজ মঙ্গলবার সকালে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়েছে। শোভাযাত্রায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। সভার সভাপতি মোহাম্মদ সামিউল ইসলাম বলেন,
জন্ম মৃত্যু নিবন্ধন নিয়ে যদি কথা বলি, জন্ম মৃত্যু নিবন্ধন আমি কিন্তু প্রতিদিন আমি ক্লিয়ার করে ফেলি। আমার এখানে কোনো পেন্ডিং থাকে না। পেন্ডিং থাকে কোথায়? আমাদের যে সকল ইউনিয়ন পরিষদগুলোতে আছে সেখানে তারা কিছুটা পেন্ডিং করে রাখে। তো তারা কিছুটা যে সমস্যার সম্মুখীন হচ্ছে, আমি প্রতিদিন কিন্তু খোঁজ নিই। আমি একটি গ্রুপ খুলেছি, হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলেছি। তো এই গ্রুপে প্রতিদিন তাদের 5টার সময় এই আপডেট দিতে হয়, তাদের জন্ম মৃত্যু নিবন্ধনে আজকে পর্যন্ত কয়টা করতে পেরেছে, এই জবাবদিহি কিন্তু আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে তাদের এই জবাবদিহির আওতায় এনেছি।
বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ গোলাম সরোয়ার, কসবা থানায় অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, উপজেলা প্রকৌশলী কাজী মাহমুদ হাসান। এতে বক্তব্য রাখেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মনিরুল ইসলাম, কসবা উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক শিবলি নোমানী, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ জসিম উদ্দিন, কসবা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির, দৈনিক আমার সময় কসবা প্রতিনিধি আবুল খায়ের স্বপন, আলামিন সরকার, কসবা পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদুল খা, ছাত্রনেতা হাসান মাহমুদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। আলোচনা সভার আগে কসবা উপজেলা পরিষদ চত্বরে একটি শোভাযাত্রা বের হয়ে পুনরায় সভাস্থলে এসে মিলিত হন।
বেড়া বুড়া সমস্যা কি? না, বেড়া বুড়া সমস্যা কি?
আমাদের দেশে একটা কেন্দ্রীয় সরকার রয়েছে। কেন্দ্রীয় সরকারই দেশ মূলত দেশ শাসন করে থাকে। আর কেন্দ্রীয় সরকারের সাথে একদম সাধারণ একজন গ্রামে একটা প্রত্যন্ত এলাকার মানুষের সাথে একটা সেতু বন্ধন তৈরি করার জন্য মূলত এই স্থানীয় সরকার ব্যবস্থা।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন প্রতিষ্ঠান হচ্ছে ইউনিয়ন পরিষদ। আমাদের 4 স্তর বিশিষ্ট ইউনিয়ন, মানে আমাদের স্থানীয় সরকার, তার মধ্যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন।
আসলে এই দিবসটা বেশি দিন হয় না, 2023 বা 24 থেকে কিন্তু প্রতিপালিত হয়ে আসছে। তো এই যেসব বক্তারা অত্যন্ত সুনিপুণভাবে তুলে ধরেছেন এই দিবসের গুরুত্বগুলো, আমি আপনাদের সাথে একত্রিত করতে চাই যে বিষয়গুলো আপনারা সঠিকই বলেছেন। আসলে আমাদের যে প্রতিষ্ঠানসমূহের মধ্যে এটা হলো স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আন্ডারে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়।
জাতীয় স্থানীয় সরকার দিবস 2025 উপলক্ষে আলোচনা সভা। তবে এটা মনে রাখা উচিত, আধুনিক অর্থে নাইজেরিয়ার 1950 সালে এই জাতীয় স্থানীয় সরকার দিবসটি উদযাপন হয়েছিল 1950 সালে। তো যাই হোক, সব কিছু মিলে স্যার একটু আগে যে কথাটা বলেছেন যে জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, এই জনগণের স্থানীয় সরকারের একটা সেতুবন্ধন। তা সব কিছু মিলে যারা কাজ করেন বা এখানে রয়েছেন আপনার, ওরাও দরিদ্র বিমোচন, ন্যায় বিচার থেকে আরম্ভ সকল দিক দিয়ে রয়েছেন। তা আজকে আমাদের যিনি সম্মানিত সভাপতি তা বিস্তারিত আলোচনা করবেন। আমার থেকে অভিজ্ঞ যারা রয়েছেন তারাও এই বিষয়ে আমরা আলোচনা করবেন, আমি কিছু শেখার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।